আমাদের মন্দিরে রক্ষেকালী পুজো। তো এই যে পুজো এখনো শুরু হয়নি, পুজো গোছানো গাছানো হচ্ছে। এই যে রোদ এসছে পুজো দেখতে, এসে খেলা করছে। আর খেলা উল্টো পাল্টা হলেই রোদ রেগে যাচ্ছে। এই যে আজ রক্ষেকালী পুজো।
এই
ওম নম ইং নম ইং নম ওং নম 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 ওম ওম কং নম কং নম কং নম কং নম কং নম চং নম চং নম টং নম ঢং নম নং নম তং নম থং ওম নম কং নম ওম পঞ্চামৃ বিপকদম মুখাদ অন্ন ভক্ত ভাতমন্দি টং নম নরে টং নম গুলবে টং নম গুলচং নম অঙ্গুলক নম নম অঙ্গুলতং নম জন্মে টং নম গুলবে টং নম অঙ্গুলুলে টং নম অঙ্গুলক নম নম।
খাবে শরবত? এই বাবা আসছে, বাবা আসছে।
মঙ্গলুলে ভং হ্রিং ভং নমঃ, মঙ্গলক্রং হ্রিং নমঃ, বামরুলে জং হ্রিং জং নমঃ, কুমারে সং হ্রিং জং নমঃ, মনে বন্দে জং হ্রিং জং নমঃ, অঙ্গুলুলে সং হ্রিং জং নমঃ, অঙ্গুলগ্রে নমঃ, দক্ষিণুলে টং হ্রিং জং নমঃ, জননে টং হ্রিং জং নমঃ, গুলবে টং হ্রিং জং নমঃ, দক্ষিণ বাতে বং হ্রিং জং নমঃ, বামপাতে বং হ্রিং বং নমঃ, পৃষ্ঠে বং হ্রিং বং নমঃ, নাভে বং নমঃ উদরে কপোলে লং হ্রিং লং নমঃ বামস্কন্ধে।
যে পরের দিন সকালবেলা ব্লগটা আবার শুরু করেছি। তো এখন কারেন্টের বিল দিতে যাচ্ছি, কারেন্টের বিল দিয়ে এসে দেখা হবে।
এই যে কারেন্টের বিল দিতে এসেছি, বন্ধ, তো বাড়ি ফিরে যাচ্ছি। এই যে স্টেশন থেকে বাড়ি চলে যাচ্ছি, আম কিনে বাবুর জন্য চলে যাচ্ছি। এই যে আমাদের এখানে মেলা বসেছে, আপনাদের একদিন এসে ঘুরে দেখাবো মেলাটা।
রোদ এখন ঠাকুর দিচ্ছে, কেননা আমাদের অসৌচ, তাই আমরা ঠাকুর দিতে পারবো না। রোদ এখন ঠাকুরের চান করিয়ে ঠাকুরটা দিয়ে নিজেও ভাত খাবে, তাই ঠাকুরটা দিয়ে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. দেখো ঠাকুর দিচ্ছি।
চলো তুলসী পাতা আনতে যাবে, চলো চলো তুলসী পাতা আনতে যাবে, চলো।
বন্ধুরা, তুলসী পাতা আনতে যাচ্ছি
ও সরে যাও,
দিকে।
আস্তে কে আস্তে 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 নামবি নে।
বন্ধুরা,
কুড়ি টাকা করে। আমার দাম কমছে না, আমার দাম বিশাল।
হয়েছে, চলে আয়, কলতলায় আয়।
পা ধুয়ে নিই বন্ধুরা।
হুম, বালতিটা ছড়া, এবার পাটা রগড়া ওখানটায়, বুঝেছিস? চল, ঠিক আছে। হরে কৃষ্ণ বলো, হাত জোর করে।
দেখি
হুম, ভালো করে সুন্দর করে বসো, ঠাকুরকে সেবা নিতে বলো।
শোনো ঠাকুরের একটা জামা পরে দাও,
থাক থাক, সে ঠাকুর এখন সেবা নিচ্ছে, ছেড়ে দাও।
দেখি
ওটা হবে না, ছেড়ে দাও, ওটা হয় না, ছোট হয়ে গেছে, রেখে দাও, ছেড়ে দাও, পরে জামা পরিয়ে দেবো, ছেড়ে দাও, গরম হচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠাকুর খেতে বসেছে, ছেড়ে দাও, ছেড়ে দিতে বলছে তো, সেই জ্বালাতন করছে।
ঠান্ডা লাগছে।
হচ্ছে বলছে, বলে
এই তো ছুঁয়ে দিয়েছি বন্ধুরা।
হুম, এবার দাদাকে এক হাতে ধরে নে, না দাদা কষ্ট হবে না।
কেন ভালো লাগছে? আচ্ছা, তোমার বাচ্চাকে তুলে তো
না তুমি তো শুধু এইটাকে নিয়ে থাকো, ওটা ছোট পড়ে যাবে। দাদা দোল দোল চড়ছে, দাদা ভালো লাগছে জিজ্ঞেস কর।
ভালো লাগছে? হুম, বলেছে।
হুম বলেছে। আচ্ছা দাদাকে একটা মাম দাও,
দাঁড়াও,
ব্যাস দোলা দাঁড় করাও, দোলা দাঁড় করাও। হুম, দাদাকে যে দাদা বসানোর জায়গায় দিয়ে আসো।
আর একটু ও দলে দলে বলে চাইছে, আর একটু চাইছে।
আচ্ছা আর একটু দোলনা খাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার হবে না?
দাদা একটু হাম্মাম করিয়ে দাও, যাও।
খাও
আস্তে আস্তে দাদার হাম্মাম করার জায়গায় বসিয়ে দাও।
খাও,
হুম,
খাবার টিফিন নষ্ট করবে না কিন্তু, ঠিক আছে?
ও বাবা, হ্যাঁ নত করবে না একদম। আস্তে আস্তে বসো, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, দাদার যেন লাগে না।
কিছু উঠছে,
ও বাবা,
হ্যাঁ হুম, এবার দাদা নমো করে নাও।
জল নিয়ে এসে মাছটা চেঞ্জ করবে।
হুম চলো, হয়েছে।
কিনলে আমায় নিয়ে যাবি, আমি তো তখন বুড়ি হয়ে যাবো। পিছনে করে
বসে পড়েছে বুলান।
ও আমার দেশের মাটি, ও গো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে, ও মা তোমার কোলে।
আজকে রবীন্দ্র জয়ন্তী, তো এখানে ছোট করে বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে।
তল জলে জুড়াইলে সহা সকল গো অনেক।
আমার আমার ছোটো কাকার ঘরে একটা বিয়ে খেতে হয়েছিল, তাই দুই এরকম মানে এরকম স্টাইল।
জানাবো
ভাই, সামনে যা, সামনে যা, ভাগনা গেছে, অন্ধকারে চলে এসেছিস।
এই বাবা যাচ্ছে, ওই যা রোদ, বাবা যাচ্ছে।
বাবা সাইকেল করে বাড়ি চলে যা, যা।
না।
চ।
তোর বাবা কি এখানে কি দেখতে আসছে নাকি রে বাবা?
আমি এটা খুলে গেছে।
যাক গে, বাড়ি চ। জমিদারি শুরু।
আজ রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তীতে রোদ নিজে নিজেই সেজেছে, পাঞ্জাবি পরে সেজে গুজে গেছিলো রবীন্দ্র জয়ন্তীতে। তো এখন এখানে আমাদের বাড়ির সামনেই মন্দির, এই মন্দিরে এসে সন্ধে হয়ে গেছে, ঠাকুরমশাই গেট টেট লাগাচ্ছে, লাইট বন্ধ করছে। তো আমরা একটু প্রণাম করে নিলাম, নিয়ে রোদকে বলছি যে এখানে দেখেছিস তো কালকে রক্ষেকালী পুজো হলো? রোদ বলছে হ্যাঁ। তো ওই দেখে টেকে রোদকে বলছি বাড়ি চ বাবা।